সুরক্ষিত নয় জিবি হাসপাতাল! জিবিতে দরজা ভেঙে পালিয়ে গেল এক চোর, পুলিশের সামনেই ঘটনা। পুলিশের সামনে তিনটি দরজা ভেঙে পালিয়ে গেল এক কুখ্যাত চোর। সেই চিত্র দাঁড়িয়ে দেখছিল এনসিসি থানার পুলিশ। জানা যায়, চুরির অপরাধে গোর্খাবস্তি এলাকার মানুষ আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছিল এক চোরকে। নাম পরিচয় জানা যায়নি, বয়স আনুমানিক 30। Bureau report, Jana Darpan.
না, একজন চোর বলিয়া আনছিল এখানে পুলিশে ধরিয়া। তো এ তো কতক্ষণ বইলো, তারে ট্রিটমেন্ট টিটমেন্ট করছে, প্লাস্টার ওয়াস্টার, ইঞ্জেকশন, আবার এখান থেকে নামিয়া হেসরাইতে হেসরাইতে ওদিকে গেল। গিয়া আমরা তো রুগী না করছে, এখানে যারা সিকিউরিটি আসলো যে না, আপনারা নামেন না, আপনার বোন। ওদিকে পুলিশের মানুষও আসিল। এরপর ওইদিকে যে একটা ঘর আছে, ওদিকে লাঠি দিয়া দরজা উরজা ভাঙলো। আবার এখান থেকে তারে ধরিয়া টরিয়া আরো সিকিউরিটি পুলিশ টুলিশ আইয়া আনলো। আবার এখানে ডাকিয়া ঢুকলো, এরা বাইরে দাঁড়িয়ে রয়েছে। কোন ফাঁকে ওদিকে কোন দরজা আছে, ওটা লাত মারিয়া ভাঙ্গিয়া কোন দিকে পালাই গেছে।
যে সময় এই ঘটনাগুলি হইছে, তখন কি পুলিশ আসিল সঙ্গে?
পুলিশ তো আসিল।
পুলিশের মানে ভূমিকা কি আছিল?
পুলিশ তো তারে আটকাইতো বা ইয়ে করতো, এইসব কথাবার্তা কইতেছে।
আচ্ছা, যেহেতু আপনি পাশের বেডে আছিলেন, এনে তো বেসরকারি নিরাপত্তা কর্মীরাও আছিল।
হ্যাঁ, তারাও আছে।
তারা কি আটকানোর চেষ্টা করছে?
অবশ্য তারা তো আটকাইতে চেষ্টা করছে, তারা ধরতে চাইছে।
তো এতগুলি লোকের মধ্যে কিভাবে মানে পালাইছে লোকটা?
এই তো হেসড়ে হেসড়ে নামে, সবাই তো আটকাইতে চাইছে, এখন কিতা কথা, তো চিৎকার মিৎকার দিয়া লাত মারিয়া কেমনে দিয়ে ভাগছে।
এখন অবধি পাওয়া গেছে নি, গেছে যে?
এটা তো আমি কইতে পারতাম না।
আচ্ছা, পুলিশে কি কারণে আনছিল জানেননি?
চুরি করছে, চুরি ইয়েতে আনছিল।
চুরির অপরাধে ধরছিল। কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনা তো কতক্ষণ হইলো?
মানে কতক্ষণ আগে হয়েছে?
তো সকালে আনছিল তারে ধরিয়া এদিকে। এখানে তো 8টা, 9টা, 9টা।